কথা শোনা যায় কিনা আপনারা একটু কমেন্ট করে জানাইবেন। আর আপনারা যারা এই ভিডিওটা পরবর্তীতে দেখবেন, তো আপনারা ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিবেন, কারণ বাংলাদেশে আমাদের কিন্তু অনেক অসংখ্য আপনার হয়েছে যে ইয়ং ভাই ব্রাদার, আপনার হয়েছে যে ইয়ং মানুষগুলা যারা হয়েছে যে পঁয়ত্রিশ বছর, আপনার হয়েছে যে আঠারো বছর থেকে পঁয়ত্রিশ বছরের এর ভিতরে কিন্তু অসংখ্য মানুষ এসে বাংলাদেশে বেকার। তো আপনাদের জন্য আজকের এই ভিডিওটা বানাইতে আছি এই জন্য, কারণ আপনারা যারা বাংলাদেশে আছেন, তো আপনারা হইছে যে পড়ালেখার দিকে তো অবশ্যই ফোকাস দিতে হইব, সেই সাথে হইছে যে আপনার কিন্তু প্র্যাকটিক্যালি কোনো একটা কাজ জানতে হইব, প্র্যাকটিক্যালি একটা আপনার হইছে যে যে কোনো হাতের একটা কাজ জানতে হইব যদি আপনি জীবনে কোনো কিছু সাইন করতে চান। আর আপনারা যারা ব্যবসা বাণিজ্য করবেন সেই ক্ষেত্রে আপনাদের রয়েছে অন্য হিসাব। আর যারা হয়েছে যে চাকরি করতে চান, দেখা গেছে আপনি মোটামুটি ইন্টার পাস করছেন অথবা অনার্স ডিগ্রিতে রানিং আছেন অথবা কমপ্লিট করছেন, তো এখন আপনি হয়েছে যে জব সেকশনে আপনি হয়েছে ইন্টার করবেন, জব সেকশনে ঢুকবেন। তো আপনি শুধু এখন এই বর্তমানে বাংলাদেশে আপনার এই জেনারেল সেকশনে কিন্তু চাকরি পাওয়াটা খুবই টাফ। আপনি যদি একজন টেকনিশিয়ান, যে কোনো টেকনিশিয়ান হইতে পারে, অথবা আপনি যদি একজন ইঞ্জিনিয়ার হন, আপনি যদি একজন ডাক্তার হন, আপনি যদি একজন মেডিকেল প্যারামেডিক্যালের আপনি যদি নার্স হন, তাইলে কিন্তু আপনার চাকরির জন্য টেনশন করতে হয় না। এমনকি শুধু বাংলাদেশে না, এমনকি বিদেশেও। আর আপনারে কিন্তু তারা বিদেশে ডাইকা নিব। তো কিভাবে ডাইকা নিব, আপনারা হয়তো অনেকে বলবেন যে আরে বেটা তুই এসব উপদেশ দিতে আসিস অথবা বলতে আসিস, তোরে কে ডাকতে আসে? তো আমারে কে ডাকতে আসে না ডাকতে আসে, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখবেন, তো আশা করি আগামী এক থেকে দুই মাস পরে আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এক থেকে দুই মাস পরে আপনারা দেখতে পারবেন যে আমার কেউ ডাকছে কিনা, ঠিক আছে? তো আমি এখন এই লাইভটার ভিতরে সেটা বললাম না, এক্সপ্লেন করলাম না। তো আপনারা খুব শীঘ্রই আপনারা জানতে পারবেন, একটা গুড নিউজ আপনারা পাইবেন আমার এই চ্যানেলের কাছ থেকে, এমনকি আমার নিজের সেই গুড নিউজটা। তো এখন হইল কি, আপনারা কিভাবে বিদেশে চাকরি পাইতে পারেন। তো আপনাদের প্রথমে এই জন্য আমি এই কথাগুলো বললাম যে আপনাদের কিন্তু অবশ্যই আপনার কোনো না কোনো একটা অভিজ্ঞতা থাকতে হইব, ঠিক আছে? কাজের উপরে এক্সপিরিয়েন্স থাকতে হইব। আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে তাইলে কিন্তু আপনি বিদেশে আপনি কাজের জন্য অফার পাইতে পারেন। আর সেই অফারটার জন্য আপনার প্রথমে এসে লিঙ্কিংয়ে একটা খুব ভালো একটা আপনার প্রোফাইল বানাইতে হবে লিঙ্কডইনে। তো আপনারা সবাই জানেন, আপনার ফেসবুকেও থাকুক, আপনার লিঙ্কিংয়ে আপনার খুব মজবুত একটা প্রোফাইল বানাইবেন। তো সেখানে আপনার যে ডিসক্রিপশন দিবেন, আপনি যেই কাজের উপরে অভিজ্ঞ আছেন সেই কাজের উপরে সংক্ষিপ্ত যে একটা ডিসক্রিপশন দেওয়া যায় সেই ডিসক্রিপশনগুলো দিবেন, এবং আপনি যেই কাজগুলো জানেন ওইগুলোর কিন্তু কয়েকটা টাইটেল অ্যাড করা যায় আপনার হচ্ছে লিঙ্কিং প্রোফাইলে। তো আপনি সেই টাইটেলগুলো অ্যাড করে দিবেন। আপনার যে যে এক্সপিরিয়েন্স আছে, আপনার যদি বাংলাদেশে এক্সপিরিয়েন্স থাকে, আপনার বিভিন্ন মাল্টিপল কোম্পানিতে যদি চাকরি করেন, সেইগুলো আপনি ওখানে উল্লেখ করে দিবেন। এবং কি আপনি যদি বাহিরে বিদেশে থেকে আইছেন, বিদেশে চাকরি করে আইছেন, এরকম অভিজ্ঞতা থাকলে সেগুলো সেখানে আপনি এক্সপ্লেন করে দিবেন। আপনি দেখবেন আপনার যদি লিঙ্কডইনে ভালো একটা আপনার প্রোফাইল থাকে, মাঝে মাঝে যদি ওই রিলেটেড দিয়ে একটা পোস্ট করেন, ছবি দেন অথবা ভিডিও আপলোড করেন, লিঙ্কডইন জাস্ট ফেসবুকের মতন এই সব কিছু আপনি কিন্তু সেখানে এরকম পোস্ট করতে পারবেন, আপনি এসে যা ভিডিও দিতে পারবেন, ছবি পোস্ট করতে পারবেন, সব কিছু কিন্তু ওই লিঙ্কডইনে করা যায়। ওইটা যদি করেন দেখবেন হয়তো আপনার কাছে হয়তো আপনি যদি একটা লিঙ্কডইনে প্রোফাইল বানান, সর্বোচ্চ এক বছরের ভিতরে আপনি দেখবেন কোনো না কোনো জায়গা থেকে আপনি অফার পাইয়া যাবেন। আমি অলরেডি আপনার হচ্ছে যে তিনটা চারটা অফার পাইছি এই লিঙ্কিংয়ের থেকে। তো আমি বললাম না, আগামী দুই মাস অথবা তিন মাস পরে আপনারা সেই গুড নিউজটা হয়তো জানতে পারবেন, অথবা আপনারা হয়তো আমার থেকে সেই গুড নিউজটা দেখতে পারবেন এই লিঙ্কিংয়ের থ্রু আমার কতটা হেল্প হয়েছে, কতটা উপকার হয়েছে। তো আর আপনাদের জন্য বিদেশে চাকরি করার জন্য এই অফার যদি আপনার কাছ থেকে অফার লেটার আসে, তাইলে তারা কি কি ডকুমেন্টস চাইতে পারে। আপনার যদি ইন্টারন্যাশনাল আপনার কোনো দেশে আপনি থাকেন অথবা চাকরি করে আছেন, আপনার যদি এরকম এক্সপিরিয়েন্স থাকে, সেই এক্সপিরিয়েন্সের উপরে আপনি যেই কোম্পানিতে কাজ করছেন আপনি ওই কোম্পানির এসে যে তাদের কাছে বলবেন যে আমারে তোমার এই কোম্পানির, প্রত্যেকটা কোম্পানির কিন্তু একটা নিজস্ব প্যাড থাকে, ঠিক আছে? তো সেই প্যাডের উপরে একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট তাদের কাছ থেকে আপনি বানাইয়ে আনবেন। আর আপনি যদি সেটা বানাইয়া না আনতে পারেন, আপনি যেই কোম্পানিতে চাকরি করবেন সেই কোম্পানির কিন্তু একটা লোগো আছে। আপনি যেই কোম্পানিতে দুনিয়ার যেই জায়গায় যে চাকরি করুক না কেন, সেই কোম্পানির কিন্তু একটা নির্দিষ্ট লোগো থাকে। আপনি সেই লোগোটারে আপনি আপনার মোবাইলে রেখা রেখা রেখে দিতে পারেন পিএনজি কইরা, পিএনজি ফরম্যাট কইরা। এবং সেই কোম্পানি যারা ম্যানেজমেন্টে যারা আছে, আপনার যারা সিগনেচার টিগনেচার করে, তো সেই সিগনেচারটা যে আর কি দায়িত্বে আছে ওনার সিগনেচারটাও আপনি কিন্তু পিএনজি করে আপনার মোবাইলে রেখে দিতে পারেন। এইটা দেখবেন আপনার জীবনে কতটা যেন উপকার হইব, কতটা যেন আপনার হেল্পফুল হইব, আপনি নিজেও কল্পনা করতে পারবেন না যদি ওই কোম্পানিটার লোগো এবং আপনার যে কোম্পানির যে মালিক, মুদির, ম্যানেজার, সুপারভাইজার যেই হোক না কেন, আপনি যার আন্ডারে ছিলেন ওনার ওই সিগনেচারটা যদি আপনি পিএনজি করে রাখতে পারেন। আর আপনারা পিএনজি করে কিভাবে রাখবেন, ধরেন আপনার যে কোম্পানির লোগোটা আছে ওই কোম্পানির লোগোটা আপনি মোবাইল দিয়ে একটা ছবি তুলবেন, ছবি তুলে এরপরে ওইটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ফেলাইলে সেটা কিন্তু পিএনজি হয়ে যাবে। পিএনজি হয়ে গেলে আপনি আপনার মোবাইলে ওইটা রেখে দেন। এরপরে আপনার যে মালিক অথবা ম্যানেজার, সুপারভাইজার যে আছে ওনার যে সিগনেচারটা আছে ওইটাও আপনি একটা ছবি তুলে সুন্দরভাবে ক্লিয়ারভাবে একটা ছবি তুলে ওইটাও আপনি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে পিএনজি করে রাখিয়ে দেন। এই জন্যই রাখবেন, পরবর্তীতে আপনার কাছে বিদেশ থেকে যদি কোনো অফার আসে যে আপনার বলবো, তখন তারা কিন্তু এই জিনিসগুলো চাইবো যে তুমি বিদেশে কোথায় কাজ করছো, সেই কোম্পানির ডিটেলস দাও, আপনার ওই কোম্পানির নাম দাও, অথবা কোম্পানির থেকে একটা অফার এই যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আছে সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট পাঠাও। এগুলা কিন্তু আপনার সেই কোম্পানি, যে কোম্পানি থেকে আপনি অফার পাইবেন তারা কিন্তু আপনার কাছে চাইবো। তো অতএব আপনি কিন্তু সেই যে আপনি পিএনজি করে রাখছেন ওইটা দিয়ে নিজে নিজেই কিন্তু আপনি একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বানিয়ে নিতে পারেন। আর এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপনি যেই কোম্পানিতে চাকরি করেন না কেন তারা কিন্তু আপনারে দিব না, কারণ এটা দুনিয়াতে কোনো কোম্পানি দিব না। কারণ তারা আপনি একটা প্রতিষ্ঠানে চাকরি করতে আছেন, আপনার এই এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা চাওয়া মানে কোম্পানি ম্যানেজমেন্টে জানবো যে আপনি হয়তো এখান থেকে চাকরি ছেড়ে চলে যাবেন অথবা অন্য কোথাও ট্রাই করতে আসেন। অতএব এই জন্য কেউ কিন্তু দেয় না। আপনার নিজের শুধু এই যে আমি যে বুদ্ধিটা শিখাই দিছি, কারণ আমি নিজেও এই বুদ্ধিটা আমি কইরা আসছি এবং নিজে এরকম বানাইয়া রাখছি। তো আমার সেটা এখন যে কত বড় আমার ভ্যালু দিছে, কত বড় মূল্য দিছে আমি আপনাদের বলি। আমি যে কোম্পানিতে চাকরি করে আসছিলাম তারে আমি ফোন করছিলাম যে ভাই আমার একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বানাই দে তোদের কোম্পানি থেকে। আমি অবশ্যই কোম্পানিতে চাকরি করে আইছি, আর সেটা কিন্তু বাহিরে বিদেশে ছিল, ঠিক আছে। তো সেই যারে আমি মেসেজ করছি ও আমার কি বলছে জানেন, পাঁচ হাজার রিয়াল চাইছে, পাঁচ হাজার বলতে আছে ফাইভ কে রিয়াল লাগেগা, এক ইন্ডিয়ান ছিল বুঝলেন। তো শুধু সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের জন্য আমার কাছে পাঁচ হাজার রিয়াল চাইছে। তো পরে আমি কি করব, আমি নিজে নিজে এই যে দেখেন আমি ল্যাপটপের নিয়ে বসে রয়েছি, ঠিক আছে। তো এই ল্যাপটপ দিয়ে আমি নিজে নিজে মাইক্রোসফট ওয়ার্ড থেকে আমার কাছে সেই কোম্পানির আপনার হচ্ছে যে লোগো ছিল, কোম্পানি তাদের সিল প্যাড সিল আছিল, সিগনেচার আছিল, সব কিছু আছিল, পিএনজি করা ছিল। তো আমি একটা experience M S Word experience certificate বানাইয়া পরে আমি এইটারে আপনার দেখা গেছে একটু হালকা পাতলা ডিজাইন কইরা এরপরে আমি সেখানে বসাই দিছি এবং কোম্পানির যে লোগোটা ছিল ওইটা আমি জলসাপ হিসাবে এমএস ওয়ার্ডের মাধ্যমে বসাইয়া এরপরে আমি কোম্পানির সাবমিট করছি। তো এইগুলা কিন্তু আপনার কাছে অবশ্যই চাইবো, ঠিক আছে। আপনি এই জিনিসটা করবেন। এরপরে হচ্ছে আপনি সুন্দর করে একটা সিভি বানাইবেন, একেবারে দুই পাতার অথবা সিঙ্গেল এক পাতার বানাইলেও হেভি, আপনার সিভিটা যেন একটু ভারী হয়, হেভি হয়, ওইটালা একটা সিভি বানাইবেন। আর সিভির সাথে অবশ্যই আপনার একটা রঙিন পাসপোর্ট সাইজের ছবি সেটার সাথে যেন অ্যাটাচ থাকে। আপনি যে কম্পিউটার দোকান থেকে সিভিটা বানাইবেন ওখানে আপনি একটা ছবি তুললা, অবশ্যই তো স্টুডিও থেকে আপনি বানাইবেন, তা বলবেন যে না, আমার এই ছবিটা এই পাসপোর্টের এই সিভির সাথে অ্যাটাচ করে দাও। আপনার সেই পাসপোর্ট সাইজের ছবিটা সিভির সাথে অ্যাটাচ করে দিলে আপনি পিডিএফ ফাইল করে আপনার মোবাইলে আপনি নিয়ে আসবেন। এরপরে আপনার যেখান থেকে তার আপনার আপনার হচ্ছে যে অফার আসুক না কেন, অথবা আপনি নিজে যদি অ্যাপ্লাই করতে চান সেখানে কিন্তু আপনি আপনার এই সিভিটা পিডিএফ ফাইল করে পাঠিয়ে দিতে পারবেন। এখন কিন্তু আপনার ওরকম আগের মতন যুগ নাই যে সিভি প্রিন্ট কইরা এরপরে আপনার সিভির সাথে আলাদা দুই কপি ছবি স্টাফিং স্টাপলার কইরা এরপরে জমা দিতে হইবে। এখন কিন্তু ওই দিন নাই, ওই যুগ নাই। এখন আপনারা সবাই জানেন অনলাইনে যুগ, ডিজিটালের যুগ। তো অতএব আপনি যখন সিভিটা বানাইবেন শুধু আপনার রঙিন একটা ছবি আপনি সেই সিভির উপরে অ্যাটাচ করে দিবেন, তখন আপনি এই সিভিটা আপনি সারা দুনিয়ায় আজীবন পর্যন্ত চালাইতে পারবেন, ঠিক আছে? এখন আর ফটোকপি করার দিন শেষ। তো আপনি যেখানে অ্যাপ্লাই করবেন অথবা আপনার যেখান থেকে ডাকা হইব সেখানে আপনি তো প্রথমেই তো আপনার কাছে সিভি চাইব, তখন আপনি হোয়াটসঅ্যাপে তাদের জিমেইলে আপনি আপনার সিভিটা সাবমিট করতে পারবেন। সিভি সাবমিট করার পরে কিন্তু আপনার পরবর্তী কার্যক্রম ধাপে ধাপে হয়। আর একটা জিনিস, আপনারা সবাই হয়েছে যে জুম যে অ্যাপটা আছে, জুম অ্যাপটা আপনারা সবাই পরিচালনা করা শিখবেন। আপনার মোবাইলে অবশ্যই আপনি অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহারকারী হইতে হবে এবং আপনার মোটামুটি আপনার গুগল টুগল, আপনার হয়েছে যে জিমেল টিমেল এগুলোর উপরে মোটামুটি আইডিয়া থাকতে হইব। মোট কথা হয়েছে আপনি যেন অন্যের সাহায্য না দরকার হয়, আপনার কাছে একটা অফার আইব চাকরির, সব কিছু জানি আপনি করতে পারেন। অতএব আপনার কিন্তু মোবাইলে একটা জুম অ্যাপ্লিকেশন থাকতে হইব, জুম অ্যাপ অ্যাপ্লিকেশন, যেটা দিয়ে জুম মিটিং হয়। তো আপনার যদি কোনো দূর থেকে বিদেশ থেকে যদি আপনার জন্য চাকরির অফার আসে, তখনই তারা কিন্তু আপনার সাথে জুমের মাধ্যমে তারা মিটিং করবো, আপনার ইন্টারভিউ নিব। তো অতএব এই জুম অ্যাপটা কিন্তু আপনাদের পরিচালনা করা শিখতে হইব। এরপরে দ্বিতীয় আরেকটা হইব, আপনাদের কিন্তু ইংলিশ জানতে হইব। ইংলিশ জানতে হইব কি শুধু জানা বলতে না, ইংলিশ আপনার বুঝতে হইব, সেই সাথে ইংলিশে আপনার স্পিক করতে হইব। কারণ আপনার ওই প্রান্তে যে আপনারে কল করবো অবশ্যই সে যান আপনার বাংলা ভাষা বোঝে না, আপনার সাথে ইংলিশে সে টকিং করবো। অতএব আপনার সেই ইংলিশে টকিং যে করব তার ভাষা আপনার বুঝতে হইব, এমনকি সেই ভাষার যে আপনি রিপ্লাই দিবেন, উত্তর দিবেন, সেই উত্তরও কিন্তু আপনার ইংলিশে দিতে হইব। অতএব এতটুকু আপনার কিন্তু শিক্ষিত হইতে হইব, কারণ আপনার কাছে যদি একটা অফার আসে আপনি যেন ইংলিশে আপনি সেই ইন্টারভিউটা দিতে পারেন, আপনারা তারা কি কোশ্চেন করছে সেটা যেন আপনি রিপ্লাই করতে পারেন। আর আপনি যদি এই ইংলিশটা না জানেন তাইলে আপনি ভুলেও এই দিকে আর আগাইয়েন না, কারণ আপনার ইন্টারভিউ আপনি যদি সৌদি আরবে হয়তো যদি ইন্টার আপনার একটা অফার যদি আসে আরব দেশ থেকে, ধরেন গালফ কান্ট্রি থেকে, তাইলেও কিন্তু তারা আপনার ইন্টারভিউ নিবে হয়েছে যে ইংলিশে, কারণ তারা হয়েছে বাংলা জানে না। অবশ্যই আপনারা সেই জন্য ইংলিশে ইন্টারভিউ নিব, ওখান থেকে এমন একজন লোক ইন্টারভিউ নিব যে ইংলিশ পারে। অতএব আপনারও কিন্তু এই পরিমাণ কিন্তু আপনার শিক্ষিত অথবা পড়ালেখা থাকতে হইব, আপনার কোয়ালিফিকেশন থাকতে হইব, আপনি যেন ইন্টারভিউ ইংলিশে দিতে পারেন। সেটা হয়তো একবার হইতে পারে অথবা দুইবার হতে পারে অথবা তিনবার পর্যন্ত হইতে পারে। কারণ একবার আপনার ইন্টারভিউ নিয়ে কোনো সময় আপনার সিলেক্ট হইবেন না, কারণ একবার ইন্টারভিউতে তারা কোনো সময় আপনারে সিলেক্ট করবো না অথবা আপনার ভিসা দিব না, কাজের জন্য ডাকবো না। আপনার মিনিমাম দুই দুই থেকে তিনবার আপনার হয়েছে যে ইন্টারভিউ কিন্তু হইব ধাপে ধাপে। হয়তো প্রথম আপনার সাথে একটা ইন্ট্রোডিউস একটা আলাপ হইব, মিটিং হইব, এরপরে দেখা যাচ্ছে তারা তখন বলবো যে ঠিক আছে আরেকটা আপনার ডেট দিব, টাইম দিব, আমরা এই ডেটে এই টাইমে আমরা একেবারে ফাইনাল একটা ইন্টারভিউ আমরা নিব। সেটা আমাদের যে টেকনিশিয়ান লোক থাকবো, আপনি যেই কাজের উপরে ইন্টারভিউ দিতে চান, কারণ ওই কাজের উপরে যারা ওই কোম্পানিতে অভিজ্ঞ লোক আছে তারা আপনার সেই ইন্টারভিউটা নিব। এরপরে দেখা গেছে সেই ইন্টারভিউটা হয়ে গেলে তারপরে আপনারা আবার একটা ফাইনাল ইন্টারভিউর জন্য তারা হয়তো কল করতে পারে, হোয়াটসঅ্যাপে জানাই দিব যে আমাদের একটা ফাইনাল ইন্টারভিউ আছে। যদি সেই ফাইনাল ইন্টারভিউতে যদি আপনি টিকতে পারেন তাইলেই তারা কিন্তু আপনার জন্য একেবারে জব অফার লেটার পাঠিয়ে দিব। জব অফার লেটার পাইলে আপনার হচ্ছে আস্তে আস্তে পরবর্তী ধাপ শুরু হয়, পরবর্তী স্টেপ শুরু হয়। এরপরে আপনার জন্য ভিসা পাঠাইব, সেটা যেই দেশ থেকে হোক না কেন। এরপরে আপনার পরবর্তী যে প্রসেসগুলো সেগুলো আস্তে আস্তে ধাপে ধাপে হইতে থাকে। তো আমি এই বিষয়ে অনেকগুলা ভিডিও বানাবো, আজকে থেকে আমি শুরু করলাম। এটা লাইভও হইতে পারে অথবা আমি চ্যানেলে আপলোডও দিতে পারি। তো অবশ্যই আপনারা আমার এই আপডেটগুলো যদি পাইতে চান আগামী দুই থেকে তিন মাসের ভিতরে আপনার ইনশাল্লাহ আমার আপডেটটা পাইয়া যাবেন। হয়তো আমি আজকে এখানে বসে কথা বলতেছি, আগামী দুই তিন মাস পরে আমি হয়তো আপনাদের সাথে অন্য জায়গায় আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে অন্য জায়গায় বসে আমি কথা বলবো। তো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যদি অন্য কোনো কিছু জানা থাকে, এখন যারা কমেন্ট করছেন কমেন্টটা হয়তো আমি একটু দূরে আছি, দেখতে পারতাছি না, পড়তে পারতাছি না, তো এই কমেন্টগুলো থাকবো না। তো আপনারা আশা করি যারা এখন যেই কমেন্টগুলো করছেন ভিডিওর আমি লাইভটা শেষ হলে পরবর্তী আপনারা সেই কমেন্টটা করবেন। তো আমি এখন একটু মোবাইলের কাছে যাইতে আসি, দেখি আপনারা কে কে কমেন্ট করছেন, একটু সবাই আপনারা থাকেন যারা এখন জয়েন করে আছেন। আমার সাথে কয়জন আছেন? আমার সাথে তিনজন আছেন। তো এর ভিতরে তাহিয়া তাসনিম কেমন আছেন আমার ই করছে, সবগুলা কমেন্ট উনি করছে। তাহিয়া তাসনিম লাইক দিছে। তো আরেকজন আছে এমডি রহমান। তো এই দুইজনের কমেন্ট এখানে দেখতে পাচ্ছি। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো আমি লাইভটা এখানে আজকে শেষ করব, কারণ আমি রুমে বসে যে আমি ল্যাপটপে কাজ করতেছিলাম, ভাবলাম যে আপনাদের সাথে এই আমার যে এক্সপিরিয়েন্সটা হইতে আছে অথবা আমি আগামী দুই তিন মাস পরে আপনারা হয়তো জানতে পারবেন। তো সেই জন্য আমি চাইতে আছি যে আপনাদের সাথে ব্যাপারটা শেয়ার করি, কারণ আপনারা লিঙ্কিংয়ে ভালো একটা প্রোফাইল খোলেন যারা বিদেশে চাকরি করতে ইচ্ছুক। তো আমি আপনাদের আস্তে আস্তে সব তথ্য আপনাদের এই আমার এই চ্যানেলের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।